আসসালামু আলাইকুম। আমাদের মতো নতুন ইউজারদের জন্য খুবই সুন্দর একটি আপডেট ফেসবুক নিয়ে আসছে। এই আপডেটটি ফলো করলে অবশ্যই আমরা ধাপে ধাপে আরো অনেক এগিয়ে যাব। তো কি কি আপডেট আসছে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই আমাদের ভিডিওটা না টেনে পুরাটা দেখুন।
প্রথম কি করতে হবে, ফেসবুক অ্যাপটাকে গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। যদি আপডেট করেন ফেসবুকের যে নতুন নতুন ফিচার যুক্ত হচ্ছে আপনার অ্যাকাউন্টেও পাবেন। যদি আপডেট না করেন তাহলে কিন্তু পাবেন না। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন ফেসবুক, ফেসবুকটাকে আপডেট করে দিবেন, ঠিক আছে? তো আমি ফেসবুকে চলে আসবো, আপডেট করে রেখেছি, নতুন ফিচারগুলো আমিও পেয়েছি, যুক্ত হয়েছে, আপনিও পাবেন আপডেট করলে। ফেসবুকে এসে উপরে দেখুন প্রোফাইল আছে, প্রোফাইলে ট্যাপ দিবেন। প্রোফাইলে আসার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে, সি ড্যাশবোর্ড লেখা থাকতে পারে। এক কথা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন উইকলি চ্যালেঞ্জ লেখা আছে, এই অপশনটা অবশ্যই যুক্ত হতে হবে আপনার। ওই যে ফেসবুক অ্যাপটাকে যখন গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট দিবেন নতুন ফিচারগুলো যুক্ত হবে। এখানে উইকলি চ্যালেঞ্জ মানে সাপ্তাহিক চ্যালেঞ্জ, ঠিক আছে, সাপ্তাহিক। তো এই উইকলি চ্যালেঞ্জ এই অপশনটার উপর ট্যাপ দিবেন। আপডেটগুলো কোথায় আসছে, কিভাবে আপডেট করবেন, এই সেটিংসগুলো একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারও ইনকাম বেড়ে যাবে যদি এই সেটিংসটা সঠিক নিয়মে করতে পারেন, সঠিক নিয়মে কাজগুলো করতে পারেন। এইখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে রিচ মোর পিপল, এই অপশনটার উপর ট্যাপ দেওয়ার সাথে সাথে নতুন সেটিংসগুলো দেখতে পাবেন, যেগুলো আমরা চ্যালেঞ্জ নিতে চাই। আপনি কোন চ্যালেঞ্জ নেবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, একদম বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি, সহজেই বুঝতে পারবেন। তো আমি দেখুন এই অপশনটার উপর ট্যাপ দিলাম, দেওয়ার সাথে সাথে চমকগুলো দেখতে পাবেন। এই যে দেখুন তিনটা সেটিংস যুক্ত হয়েছে নতুন। তিন নাম্বার যে সেটিংসটা এটা আমাদের দরকার নাই, প্রথম এবং দ্বিতীয় দরকার। প্রথমটা হচ্ছে I want to reach more people, মানে আপনার পেজ, আপনার প্রোফাইল পাবলিকের কাছে বেশি বেশি পৌঁছাতে চান, আপনার ভিডিওতে বেশি বেশি রিচ দরকার, আপনার পোস্টগুলোর মধ্যে কি বেশি বেশি রিচ দরকার, তাইলে প্রথম চ্যালেঞ্জ আপনি নিতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে I want to maximize my earnings, মানে আপনি কি আপনার পেজের প্রোফাইলের আর্নিং বাড়াইতে চান, তাইলে আপনি একটু চিন্তা করেন তো কোনটা নেবেন, রিচ দরকার নাকি আর্নিং দরকার? আমি তো অবশ্যই বলবো আর্নিং দরকার। রিচ দিয়ে তারপর মানে পাবলিকের কাছে বেশি বেশি পৌঁছানো, এগুলো তো ভাই দরকার নাই, আমাদের মামু দরকার। তো যাই হোক, দ্বিতীয় অপশনটার উপর আমি টিক দিব। টিক দেওয়ার পরেই নিচে লেখা আছে আপডেট, আপডেট অপশনে টাচ করে দিবেন। আপনাকে কি কি চ্যালেঞ্জ দিবে এক সপ্তাহের মধ্যে, উইকলি চ্যালেঞ্জ কিন্তু এক সপ্তাহের মধ্যে কি চ্যালেঞ্জের মুখোমুখি আপনি হতে যাচ্ছেন আপডেটে টাচ করলে কিন্তু দেখতে পারবেন। আমি আপডেটে টাচ করে দিলাম। এই যে দেখুন আপনার আর্নিং বাড়ানোর জন্য কি কি করতে হবে এক সপ্তাহের মধ্যে সবকিছু এখানে লেখা আছে। এখানে কিন্তু একটা অপশন থাকবে, এটা যখন ফিল আপ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি যে চ্যালেঞ্জ নিয়েছেন সেই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছেন বুঝতে হবে। এখানে লেখা আছে publish seven new public reels, Publish seven new public post, মানে আমি এক সপ্তাহের মধ্যে সাতটা পোস্ট করতে হবে এবং সাতটা রিলস ভিডিও আপলোড দিতে হবে। এইখানে দেখুন গেট টোয়েন্টি নিউ ফলোয়ার্স, মানে বিশটা নতুন ফলোয়ার্স অর্জন করতে হবে এক সপ্তাহের মধ্যে। এখানে লেখা আছে শেয়ার স্টার প্রমোশনাল পোস্ট, তারপর হচ্ছে thank you message, মানে ভালো ভালো কমেন্টস পাইতে হবে, ঠিক আছে। এইটা কমপ্লিট হলে কিন্তু আমার এই পেজের মধ্যে আর্নিং বেড়ে যাবে। আমার চ্যালেঞ্জ এবং আপনার চ্যালেঞ্জ কিন্তু এক হবে না। আমি যখন আপডেটে টাচ করেছি এগুলো চলে আসছে, আমার এক সপ্তাহের চ্যালেঞ্জ কি এখানে লেখা চলে আসছে। আপনার এক সপ্তাহের চ্যালেঞ্জ কি, যখন আপনি দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে আপডেটে টাচ করবেন আপনার চ্যালেঞ্জও কিন্তু আপনি দেখতে পাবেন। এক সপ্তাহের মধ্যে কমপ্লিট যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার পেজে আপনার প্রোফাইলে আর্নিং বেড়ে যাবে। তো যাই হোক, এই অপশনটা আপডেট করে দেখবেন আপনার ভাগ্যে কি আছে, ইনকাম বাড়ে কিনা। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।